فقاتل في سبيل الله لا تكلف إلا نفسك وحرض المؤمنين عسى الله أن يكف بأس الذين كفروا والله أشد بأسا وأشد تنكيلا.
চুরাশি অতএব তুমি আল্লাহর রাস্তায় লড়াই কর।
তুমি আল্লাহর রাস্তায় লড়াই কর।
তুমি শুধু তোমার নিজের ব্যাপারে দায়িত্বপ্রাপ্ত এবং মুমিনদেরকে উদ্বুদ্ধ কর।
তুমি শুধু তোমার নিজের ব্যাপারে দায়িত্বপ্রাপ্ত এবং মুমিনদেরকে উদ্বুদ্ধ কর।
আশা করা যায় আল্লাহ অচিরেই কাফিরদের শক্তি প্রতিহত করবেন।
আশা করা যায় আল্লাহ অচিরেই কাফিরদের শক্তি প্রতিহত করবেন।
আর আল্লাহ শক্তিতে প্রবলতর এবং শাস্তিদানে কঠোরতর।
আর আল্লাহ শক্তিতে প্রবলতর এবং শাস্তিদানে।
من يشفع شفاعة حسنة يكن له نصيب منها ومن يشفع شفاعة حسنة يكن له كفل منها وكان الله على كل شيء مقيتا.
পঁচাশি যে ভালো সুপারিশ করবে তা থেকে তার জন্য একটি অংশ থাকবে এবং যে মন্দ সুপারিশ করবে তার জন্য তা থেকে একটি অংশ থাকবে।
ভালো সুপারিশ করবে তার জন্য একটি অংশ থাকবে এবং যে মন্দ সুপারিশ করবে তার জন্য তা থেকে একটি অংশ থাকবে।
আর আল্লাহ প্রতিটি বিষয়ে সংরক্ষণকারী।
আর আল্লাহ প্রতিটি বিষয়ে।